খুনি ওয়াসিফের দুই গালে। ওয়াসিফ গঙ্গার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
তাবলিগ জামাতের অন্যতম আমিরের বিরুদ্ধে শত শত কোটি টাকা দুর্নীতি ও অনিয়মের অভিযোগ উঠেছে। গত 15ই নভেম্বর 2024
করে তুলেছে। মামুনুল হক সাহেব এইখানে দাঁড়িয়ে এই বক্তব্য দিয়েছে যে তুরাগ নদী রক্তে লাল করে দিব, তবু tongi ijtema ময়দান আমরা হাতছাড়া করব না।
ইজতেমা ময়দান সংলগ্ন এক রাস্তায় আল্লামা মামুনুল হক এ বক্তব্য দিয়েছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জরুরি বৈঠকে আল্লামা মামুনুল হক সাদপন্থী তাবলিগীদের সন্ত্রাসী সংগঠন আখ্যা দিয়ে নিষিদ্ধের দাবি তুলেছেন।
সাদপন্থীদেরকে একটি সন্ত্রাসী সংগঠন আখ্যায়িত করে তাদেরকে নিষিদ্ধের আমরা দাবি জানিয়েছি।
তবে কি তাবলিগ জামাত এতদিন সন্ত্রাসী সংগঠন ছিল? প্রশ্ন থাকলো জাতির কাছে। নাকি অন্য কোনো রহস্য আছে? অথবা তাবলিগ নিয়ে কি রাজনীতি চলছে বাংলাদেশে? তাবলিগ জামাতের 95% মানুষ এখনো নিজামুদ্দিনকে তাবলিগের মূল মার্কাজ ও মাওলানা সাদ কান্দলভিকে তাবলিগের মূল আমির মনে করে এবং নিজামুদ্দিনের যাবতীয় কার্যক্রমকে তাবলিগের কার্যক্রম মনে করে থাকে। তবে শীতকাল আসার সাথে সাথেই বাংলাদেশে তাবলিগ ইজতেমা বা tongi ijtema নিয়ে সমস্যা শুরু হয়ে যায়। তবে আজকে আমি এই ভিডিওতে যেসব তথ্য দিব সেই সব তথ্য একদম নিরপেক্ষভাবে, মাওলানা সাদপন্থী বা জুবায়েরপন্থী না হয়ে সম্পূর্ণ নিরপেক্ষভাবে যে সকল মতামত আমি এই কয়েকদিনে সংগ্রহ করেছি, যে সকল তথ্য প্রমাণ আমার কাছে এই মুহূর্তে আছে, সেই সব কিছুই আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি না টেনে দেখতে থাকুন আর বুঝতে থাকুন। এবং ভিডিওর শেষাংশে একটি চমক রয়েছে, যেখানে তাবলিগ সম্পর্কে বিস্ফোরক তথ্য আপনাদেরকে আমি দিব, যা হয়তো আপনি আগে কখনোই দেখেননি বা জানেননি বা শুনেননি। তাবলিগ জামাতের শুরুর ইতিহাস সংক্ষিপ্তভাবে আমরা জেনে নিই। ভারতের হরিয়ানা ও রাজস্থানের উত্তরে প্রায় জনশূন্য গ্রাম মেওয়াত। 1910 সালে উত্তরপ্রদেশের সাহারানপুর জেলার মাজাহারি উমুল মাদ্রাসা শিক্ষক মাওলানা ইলিয়াস কান্দলভি কয়েকজন অশিক্ষিত মুসলমানের উপর একটি নিরীক্ষা চালান। তিনি কয়েকজন একেবারে উম্মি অর্থাৎ নিরক্ষর ব্যক্তিকে ইসলামে দীক্ষিত করেন। পরবর্তী 10 বছর যেই সব নিরক্ষর লোক ইসলামে দীক্ষিত হয়েছিল তারাও অন্য যে নিরক্ষর ব্যক্তি আছে তাদেরকে ইসলামে দীক্ষিত করত। 1920 সালে দিল্লির পশ্চিমে নিজামুদ্দিন এলাকায় এক মসজিদে তাবলিগের মূল কার্যক্রম শুরু করেন মাওলানা ইলিয়াস কান্দলভি, যা পরবর্তীতে নিজামুদ্দিন মার্কাজ হিসাবে পরিচিতি লাভ করে। 1924 সালে তিনি দ্বিতীয়বারের মতো হজে গিয়ে তাবলিগের নতুন কার্যপদ্ধতি প্রণয়ন করেন, যার একটি ছিল ছোট ছোট দলে মসজিদে ইসলামী শিক্ষা নেওয়া, অন্যটি ছিল একদল ঘর ছেড়ে বের হবে এবং নির্দিষ্ট সময়ের জন্য ইসলামের প্রতি মানুষকে আহ্বান করবে, যা বর্তমান সময়ে চিল্লা বা মেহনত হিসাবে পরিচিত। পরবর্তীতে তাবলীগের কার্যক্রম ভালোভাবে পরিচালনা করার জন্য মাওলানা জাকারিয়া কান্দলভী ফাজায়েলে আমল ও ফাজায়েলে সাদাকাত বইটিকে তাবলীগের মূল গ্রন্থ হিসাবে পড়ানো শুরু করে, যা প্রতিদিন দুই ওয়াক্ত যে কোনো নামাজের পরে নিয়মিত পড়ানো হতো। এখনো তাবলিগ জামাতে এই সিস্টেমটি চালু আছে। পরবর্তী সময়ের মধ্যে দিল্লি সহ বেশ কয়েকটি এলাকায় খুব দ্রুত ছড়িয়ে পড়ে তাবলীগের কার্যক্রম। 1944 সালে মাওলানা ইলিয়াস কান্দলভীর মৃত্যুর পর তার ছেলে মাওলানা ইউসুফ কান্দলভীকে তাবলীগের আমির করা হয়। 1946 সালে দিল্লি থেকে সৌদি আরব ও ব্রিটেনে কয়েকজন তাবলিগ অনুসারী পাঠানো হয়। 1948 সালে মাওলানা আব্দুল আজিজের চেষ্টায় বাংলাদেশে সর্বপ্রথম তাবলীগের কার্যক্রম শুরু হয়, যা খুব দ্রুত সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে। মাওলানা আব্দুল আজিজ ছিলেন বাংলাদেশে তাবলীগের প্রথম আমির। যুক্তরাষ্ট্র ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান পিউ রিসার্চের তথ্য মতে বর্তমান সময়ে সারা বিশ্বে 150টিরও বেশি দেশে তাবলীগের কার্যক্রম চলমান আছে এবং প্রায় 8 কোটি তাবলিগ অনুসারী রয়েছে সারা বিশ্বে। আজকের tongi ijtema কিন্তু বিশ্ব ইজতেমা ছিল না, যেভাবে শুরু হয়েছিল বিশ্ব ইজতেমার ইতিহাস। 1941 সালে দিল্লির নিজামুদ্দিনে অনুষ্ঠিত বার্ষিক আলোচনা সভায় প্রায় 25,000 তাবলিগ অনুসারী অংশগ্রহণ করেছিল। ওই জমায়েত থেকে তাবলিগ ইসতেমা শুরু হয়েছে বলে মনে করা হয়। 1946 সালে মাওলানা আব্দুল আজিজের প্রচেষ্টায় প্রথমবারের মতো অখণ্ড ভারতের ঢাকায় কাকরাইলে ইজতেমা অনুষ্ঠিত হয়। সেই ইজতেমায় উপস্থিত ছিলেন তৎকালীন আমির মাওলানা ইউসুফ কান্দলভী। এর পরবর্তীতে 1954 সালে ঢাকায় লালবাগের পাশের এলাকায় প্রায় 5,000 মানুষের উপস্থিতিতে ইজতেমা অনুষ্ঠিত হয়েছিল। এরপর 1960, 1962 এবং 1965 সালেও ইজতেমা আয়োজন করা হয়। এই তিনটি ইজতেমাই রমনা উদ্যানে অনুষ্ঠিত হয়েছিল। 1965 সালে ইজতেমায় মানুষ সমাগম দ্রুত বৃদ্ধি পাওয়ায় পরবর্তী বছর অর্থাৎ 1966 সালে প্রথমবারের মতো টঙ্গী তুরাগ নদীর পাড়ে পাগা গ্রামের খেলার মাঠে ইজতেমার আয়োজন করা হয়। দেশ স্বাধীনতার পরবর্তী বছর টঙ্গী তুরাগ পাড়ে প্রায় 160 একর জায়গা শেখ মুজিবুর রহমান তাবলিগ ইজতেমার জন্য বরাদ্দ দেন। 80-র দশকে বাংলাদেশ ছাড়াও অন্যান্য দেশের তাবলিগ অনুসারীরা ইজতেমায় অংশগ্রহণ করতে শুরু করে। এই সময়ের মধ্যে পাকিস্তান ও ভারতেও ইজতেমা অনুষ্ঠিত হতো। তবে বাংলাদেশেও অনুষ্ঠিত তাবলিগ ইজতেমায় সবচেয়ে বেশি তাবলিগ অনুসারী যোগ দিত, যা পরবর্তীতে বাংলাদেশের অর্থাৎ টঙ্গীর ইজতেমাকে বিশ্ব ইজতেমায় পরিচিত করতে অগ্রণী ভূমিকা পালন করে। এই শান্তিপ্রিয় সংগঠন তাবলিগ জামাত আজকে অশান্ত, যা নিয়ে তাবলিগ জামাতকে নিয়ে দেশি বিদেশি বিভিন্ন মিডিয়ায় খবর প্রচার হচ্ছে। তাদের মারামারি, হাতাহাতি, কাটাকাটি, এমনকি মৃত্যু পর্যন্ত ঘটছে, এখন চলুন জেনে আসি একদম শুরু থেকে আজকে পর্যন্ত তাবলীগের মধ্যে কেন এই বিভক্তি শুরু হয়েছে। প্রথমত, মাওলানা সাদ সাহেবের বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি নিজামুদ্দিনের শুরা কমিটি, অর্থাৎ তার বাবা যে সিস্টেম চালু করে গেছিল, নিজামুদ্দিনের শুরা কমিটির বেশ কয়েকজন সদস্য ইন্তেকাল হয়েছে ইতিমধ্যেই। তিনি বিভিন্ন কৌশলে শুরা সদস্য অর্থাৎ নতুন শুরা সদস্য নিয়োগে কালক্ষেপণ শুরু করেছিলেন। এই অভিযোগ আরো শক্তিশালী হয় মাওলানা সাদ সাহেব তাবলীগের একক আমির দাবি করার পর। মাওলানা সাদ সাহেব আরো বেশি আলোচনায় আসেন বেশ কিছু বক্তব্যের মাধ্যমে, যেমন মাদ্রাসা মসজিদ থেকে উপার্জন ব্যবসার উপার্জনের চেয়েও খারাপ, ভোট দেওয়া যাবে না, আরো বেশ কয়েকটি ফতোয়া। মাওলানা সাদ সাহেবের বিরুদ্ধে কাউমি মাদ্রাসা বন্ধের চেষ্টার অভিযোগ আছে, কারণ তিনি বলেছিলেন কাউমি মাদ্রাসায় জাকাত দিলে জাকাত হবে না। জাকাত হবে কি হবে না সেটা মাসালাগত বিষয়, সে বিষয়ে আমি কোনো কথা বলবো না। এরপর থেকেই তাবলিগ জামাতের কেন্দ্রীয় নেতৃত্বের অংশীদারিত্ব নিয়ে, অর্থাৎ শুরা কমিটির যে বাকি আরো সদস্য ছিল তাদের মধ্যে মতবিরোধ শুরু হয় এবং শীর্ষ মুরব্বীরা অর্থাৎ তাবলীগের শীর্ষ মুরব্বীরা এ বিষয়ে কথা বলতে শুরু করে। 2015 সালে মাওলানা সাদ সাহেবের বিরুদ্ধে সরাসরি বিরোধিতা শুরু করে ভারত ও পাকিস্তানের বেশ কয়েকজন মুরব্বী। বাংলা ট্রিবিউনের তথ্য মতে বাংলাদেশে তাবলিগ জামাত পরিচালনা করার জন্য শুরা সদস্য আছে মোট 11 জন, আমির হিসেবে দায়িত্ব পালন করছেন মোট 7 জন। আর্থিক লেনদেন ও তাবলীগের অর্থবাগকে কেন্দ্র করে 2014 সালে প্রথম তাবলীগের মধ্যে বিরোধ শুরু হয়। তাবলিগ জামাত বাংলাদেশের অন্যতম সাদপন্থী আমির ওয়াসিদুল ইসলামের বিরুদ্ধে শত কোটি টাকা আর্থিক অনিয়ম ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগ তুলেছিল তাবলীগের প্রবীণ মুরব্বী অধ্যাপক মুশফিক আহমদ ও তার অনুসারীরা। জুবায়েরপন্থীদের প্রতিও দুর্নীতির অভিযোগ তুলেছিল ওয়াসিফ অনুসারীরা। 2015 সালের সেপ্টেম্বরে অধ্যাপক শফিকুল আহমেদের মৃত্যুর পর অনেকটা কোণঠাসা হয়ে পড়ে তার অনুসারীরা। সেই বিরোধ পরবর্তী 4 বছর চলতে থাকে। ওয়াসিফ বিরোধীদের নেতৃত্বে চলে আসে মাওলানা জুবায়ের সাহেব। এরপর প্রকাশ্যে বিরোধ দেখা যায় 2017 সালের 14 নভেম্বর। ওই বছর পাকিস্তানে তাবলিগ জামাতে মাওলানা জুবায়ের সাহেবের অংশগ্রহণকে কেন্দ্র করে বিবাদে জড়ায় দুই পক্ষ। 2017 সালের 14 নভেম্বর জুবায়ের ও ওয়াসিফপন্থীদের সংঘর্ষ রূপ নেয় ভাঙচুরে। মনে রাখা ভালো, 2017 সাল পর্যন্ত তাবলিগ জামাতের মধ্যে সাদপন্থী বলে কোনো তাবলিগ জামাত ছিল না। তবে তাবলিগ জামাতকে আরো প্রশ্নবিদ্ধ করেছে, বাংলাদেশি তাবলিগ জামাতকে আরো বেশি প্রশ্নবিদ্ধ করেছে ওয়াজিহাতি সম্মেলনে যখন তাবলিগকে রাজনৈতিকরণ করা হচ্ছিল। 2018 সালে তৎকালীন হেফাজতে ইসলামের আমির মাওলানা শাহ আহমদ শফির উপস্থিতিতে তাবলিগ জামাতের একাংশ এই সম্মেলনের আয়োজন করেছিল। সেই সম্মেলন থেকে মূলত সাদ সাহেবকে বাংলাদেশে সেই বছরের ইজতেমায় নিষিদ্ধের দাবি তোলা হয়। সেই বছর মাওলানা সাদ সাহেব বাংলাদেশে আসলেও টঙ্গী ইজতেমায় যেতে পারেন, ফিরে গিয়েছিলেন দিল্লি। সেই সম্মেলন ছিল মূলত মাওলানা জুবায়ের সাহেবের সমর্থক গোষ্ঠীর। তখন থেকেই মাওলানা জুবায়েরের বিরোধীদের সাদপন্থী বলে আখ্যায়িত করতে শুরু করে তাবলীগের একাংশ। তবে দাদার মতো মাওলানা সাদ সাহেবও কিন্তু কাউমি মাদ্রাসা ও কাউমি আলেমদের সাথে বেশ সুসম্পর্ক বজায় রেখেছিলেন। তবে সাদ সাহেবের দেওয়া কিছু বক্তব্যকে ঘিরে কাউমিদের অন্যতম মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ ভারত থেকে তাকে তীব্র নিন্দা জানানো হয় এবং তওবা করার অনুরোধ করা হয়। সেই সময়ে কাউমিদের একটি বড় অংশ সাদ সাহেবের বিরোধিতা শুরু করে। তারপর থেকে বেশ কয়েক বছর তাবলীগের দুই পক্ষের পাল্টাপাল্টি সংবাদ সম্মেলন অভিযোগ লেগেই থাকে। শীতকালে ইজতেমার সময় ঘনিয়ে আসলেই মাঠ দখল নিয়ে সমস্যা প্রকট আকার ধারণ করে। বেশ কয়েকবার এই দুই পক্ষের হাতাহাতি, মারামারি, এমনকি নিহতের ঘটনাও ঘটেছে। সর্বশেষ 18 ডিসেম্বর বুধবার ইজতেমা মাঠ দখল নিয়ে দুই পক্ষের মারামারিতে নিহতের সংখ্যা 4 জন, আহত প্রায় শতাধিক। শুরা কমিটি থেকে বারবার বিষয়টি সুরাহা করার চেষ্টা করা হলেও অজানা কারণে তা সমাধান করা যাচ্ছে না। আওয়ামী লীগ সরকারের সময়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল এই নিয়ে কয়েকবার বৈঠক করেও সঠিক কোনো সিদ্ধান্তে আসতে পারেননি। বর্তমান ইউনূস সরকারের উপদেষ্টারাও চেষ্টা চালিয়ে যাচ্ছেন যাতে এই সমস্যার সমাধান হয়। আমরাও চাই শান্তিপূর্ণভাবে ইজতেমা অনুষ্ঠিত হোক। তবে এই টঙ্গীর ইজতেমা ও তাবলীগের অনেক কার্যকলাপ সরাসরি ইসলাম বিরোধী বলে মন্তব্য করেছেন বাংলাদেশের অন্যতম খ্যাতনামা বেশ কয়েকজন সালাফি আলেম। এর মধ্যে অন্যতম শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম ও শেখ মুজাফফর বিন মুহসিন। আমরা তাদের বক্তব্যের কিছু খণ্ডাংশ আপনাদের সামনে তুলে ধরছি।
এই তবলিগ জামাতের বিরুদ্ধে গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল আজিজ বিন আব্দুল্লাহ ইবনে বাজ রহিমাহুল্লাহ তিনি স্পষ্ট ভাষায় ফতোয়া দিয়েছেন। ফতোয়া দিয়েছেন শেখ উসাইমিন রহিমাহুল্লাহ, ফতোয়া দিয়েছেন শেখ আলবানী রহিমাহুল্লাহ, ফতোয়া দিয়েছেন। আপনারা এনাদেরকে চিনেন। এর বিরুদ্ধে বই লিখেছেন শেখ ফাউজান, সে বইটা আমার কাছে আছে। একদিকে মানুষকে পথভ্রষ্ট করছে, বিশেষ করে ফাজায়েলে আমল, ফাজায়েলে আমল নাম দিয়েছে, কিন্তু ভেজালে আমল, সব ওর মধ্যে ভেজাল। অন্তত 80% আমি বিশ্লেষণ করতে গিয়ে পেয়েছি 80% কথার মধ্যে মিথ্যা আছে, জাল জয়ীব তো আছে, কবরের আর মৃত্যুর ঘটনা দ্বারা বইটাকে পূর্ণ করা আছে। এই দলটি সুফিবাদ প্রচার করে, সুফিবাদী ধারণা প্রচার করে সারা বাংলাদেশের মানুষের ঈমান নষ্ট করতে যাচ্ছে।
মক্কা মদিনা থেকে প্রশ্ন করা হয়েছে, মক্কা মদিনা থেকেও মুসলমানেরা এই টঙ্গীর মাঠে সালাত পড়তে আসে কেন? টঙ্গীর মাঠে কেন আসে? জবাব হলো এই, তার কারণ হলো এখানের সালাত, যেই সালাতের সওয়াব পাওয়া যায় মক্কা মদিনায় নামাজ পড়লো এই সালাত হয় না, এই সওয়াব হয় না। মক্কা মদিনার মসজিদের সালাত পড়লো এত সওয়াব পাওয়া যায় না যত সওয়াব এই টঙ্গীর মাঠে পাওয়া যায়। বলেন তো, এরা কি ইসলামের দাওয়াত না মুরতাদ হওয়ার দাওয়াত? তাও কথাটা এইভাবে বলছে, সুন্দর করে ব্যাখ্যা করে বলেছে। কি বলেছে? মক্কার মসজিদে, মসজিদুল হারামে নামাজ পড়লে 1 লক্ষ রাকাতের সওয়াব পাওয়া যায়, আর মদিনাতে নামাজ পড়লে এক রাকাত 50,000 রাকাতের সওয়াব পাওয়া যায়, আর মসজিদুল আকসাতে এক রাকাত নামাজ পড়লে 25,000 রাকাতের সওয়াব পাওয়া যায়, আর টঙ্গীর মাঠে নামাজ পড়লে 49 কোটি রাকাতের সওয়াব পাওয়া যায়। মুসলমান আছে? আর এই আকীদা বিশ্বাস ওয়ালারা যদি মুরতাদ না হয়, তার মুরতাদের ফতোয়াটা কার ক্ষেত্রে ঘটবে বলেন? এই যে মক্কার অবমাননা ঘটলো, মদিনার অবমাননা ঘটাইলো, 80 পৃষ্ঠায় দাওয়াতে তাবলীগ বইয়ের 80 পৃষ্ঠায় এই গাঞ্জাখড়ি কথা, এই কথাটা লেখা আছে, এই কথাটা তারা উল্লেখ করেছে। আর এই কিতাবটা সার্টিফাই করেছে হেফাজতে ইসলামের প্রধান। কোন ইসলামের হেফাজত করে ওরা? যেই ইসলাম আবর্জনা এবং ডাস্টবিনে থাকার ইসলাম, সেই ইসলামের হেফাজতকারী এরা। ডাস্টবিনের ইসলাম হেফাজতকারী এরা। এরা রাসূলের ইসলামের হেফাজতকারী কিভাবে হতে পারে? এরা কোরআনের ইসলামের হেফাজতকারী কিভাবে হতে পারে? এরা সুন্নাহর ইসলামের হেফাজতকারী কিভাবে হতে পারে?
যদি এই নিয়ে সম্পূর্ণ তথ্যবহুল ভিডিও চান তাহলে কমেন্টে জানাতে পারেন।